তিনিও চাইছেন মতুয়াদের ভোট, তৃণমূলও চাইছে মতুয়াদের ভোট, আর বিজেপির কাছে তো এই মতুয়া ভোট অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ এরাই তাদের মূল ভোট ব্যাংক। ওই অঞ্চলে যে আসনগুলো এর আগেও বিজেপি পেয়েছে তা এই মতুয়াদের ভোটের দ্বারাই তারা পেয়েছে। ফলে সেই মতুয়াদের গড় ধরে রাখতে বিজেপি এখনো মরিয়া। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই এসআইআর প্রসঙ্গে বা এসআইআর আবহে এই মতুয়াদের মধ্যে তো এক অদ্ভুত ধরনের অস্থিরতা, আশঙ্কার কালো মেঘ ঘনীভূত হয়েছে। এই মেঘ কাটবে কবে, কিভাবে কাটবে, এর উত্তর কিন্তু এখনো পর্যন্ত অধরা। যেটা মনে করা হচ্ছিল যে সিএএস ফর্ম ফিল আপ করলেই তারা নাগরিকত্বের সার্টিফিকেট পেয়ে যাবে এবং তারপর তাদের হেয়ারিংয়ে যদি ডাকা হয় সেই সার্টিফিকেট তারা দেখাবে, তাহলেই সহজে তাদের নাম ভোটার তালিকায় উঠে যাবে। কিন্তু আদালতে, অর্থাৎ সর্বোচ্চ আদালতে যে আবেদন করা হয়েছে তাতে তো দেখা যাচ্ছে বিষয়টা এতটা সহজ নয়। অর্থাৎ ফর্ম ফিল আপ করলেই তার হাতে কিন্তু নাগরিকত্বের সার্টিফিকেট পৌঁছচ্ছে না। তাহলে যারা ধরুন ওই দু হাজার দুই সালের পরে এসেছেন, এই মতুয়াদের মধ্যে অনেকের নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় আছে, তাদের কোনো চিন্তার কোনো কারণ নেই। কিন্তু দু হাজার দুই সালের পরে যারা এসেছে তাদের কি হবে? আর এই মুহূর্তে মতুয়ারা কেন এতটা গুরুত্বপূর্ণ হয়ে উঠছে রাজনৈতিক দলগুলোর কাছে? মতুয়াদের সংগঠনের হিসেব অনুযায়ী রাজ্যে মতুয়াদের ভোটারের সংখ্যা প্রায় এক কোটি আশি লক্ষের আশেপাশে। লোকসভার নিরিখে অন্তত বারোটি আসনে এই মতুয়া সমাজ অত্যন্ত উল্লেখযোগ্যভাবে অবস্থান করছে। বিধানসভার নিরিখে যদি আবার দেখা যায় তাহলে দেখব যে আশিটিরও বেশি বিধানসভায় এই মতুয়াদের উপস্থিতি রয়েছে। আর এই পরিসংখ্যান থেকেই অনুমান করা যায় যে কেন এই মুহূর্তে বাংলার সমস্ত রাজনৈতিক দলের কাছে এই মতুয়ারা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। আপনাদের অনেকের মনে থাকবে, বাম আমলে বামেরাও কিন্তু ছুটে গিয়েছে এই ঠাকুরবাড়ির উদ্দেশ্যে। যে বামেরা মূলত ধর্মকর্ম থেকে নিজেদেরকে একটু দূরে সরিয়ে রাখতে ভালোবাসে, তারাও কিন্তু এই মতুয়াদের টান উপেক্ষা করতে পারেনি। ফলে খুব স্বাভাবিকভাবেই আসন্ন ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে এই মতুয়া ভোট ব্যাংক এখন সমস্ত রাজনৈতিক দলের কাছে পাখির চোখ।
মহাকরণের অলিন্দ থেকে রেড কার্পেট সরিয়ে সবুজ গালিচা বিছিয়ে দেওয়ার অন্যতম কারিগর ছিল রাজ্যের আটষট্টিটি তপশিলি বিধানসভা আসন। মনে পড়ে? তপশিলি জাতির জন্য সংরক্ষিত সেই আসনগুলোর মধ্যে দু হাজার এগারো সালের ভোটে আটচল্লিশটি পেয়েছিল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস জোট। সেগুলোর মধ্যে যেগুলো সংখ্যাগরিষ্ঠতা ছিল মতুয়া সমাজের, সেখানে জোটের সাফল্যের হার ছিল আরও বেশি। নব্বই শতাংশেরও বেশি মতুয়া আসন পেয়েছিল ওই কংগ্রেস তৃণমূল কংগ্রেস জোট। কিন্তু গত দশ বছর পনেরো বছরে সেই মতুয়া ভোট ধীরে ধীরে সরেছে ওই বিজেপির দিকে, আর তার ছায়া পড়েছে অন্যান্য তপশিলি এলাকাতেও। এই প্রবণতা যে বিপজ্জনক তা বিলক্ষণ জানেন তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই প্রবণতা ঘুরিয়ে দেওয়ার জন্য এই মুহূর্তে তিনি সক্রিয় হয়েছেন, যার কারণে বঙ্গের ভোটের দিনক্ষণ ঘোষণার অনেক আগে থেকেই এখন টানাপোড়েন শুরু হয়ে গেছে ওই রাজ্যের মতুয়া ভোট ব্যাংককে ঘিরে। কারণ এবার এসআইআর একটা বড় ফ্যাক্টর। যে মতুয়া ভোট ধীরে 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 ওই গেরুয়া শিবিরের দিকে টার্ন করেছিল, এসআইআর কিন্তু এবার সেই মতুয়া ভোটকে ওই বিজেপির থেকে অন্যদিকে টার্ন করিয়ে দেবে না তো? এই প্রশ্নটা কিন্তু ইতিমধ্যেই ওঠা শুরু করেছে। আর ওঠা শুরু করেছে বলেই খেয়াল করে দেখুন, তৃণমূল কংগ্রেসের তরফ থেকেও কিন্তু মতুয়া অধ্যুষিত এলাকায় রাজনৈতিক কর্মসূচিতে জোর দেওয়া হচ্ছে। কংগ্রেস যারা এই বাংলায় অনেকটাই পিছিয়ে গিয়েছে, সেই কংগ্রেসও আবার চাইছে এই মতুয়াদের কাছে পেতে। অর্থাৎ মতুয়া ভোটে এই এসআইআর এর কারণে একটা ভাঙন ধরার সম্ভাবনা তৈরি হয়েছে, এটা কিন্তু বুঝতে পারছে সমস্ত রাজনৈতিক দল। আর এই ভাঙন ধরলে ওই বিজেপি থেকে ছিটকে এই মতুয়া ভোট কোন দিকে যাবে সেটাই এখন সবচেয়ে বড় ব্যাপার। রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের দিকে যাবে নাকি বিরোধী অন্য যারা রয়েছে অর্থাৎ কংগ্রেস, সিপিএম তাদের দিকে যাবে? তার কারণ বিজেপির কাছে এখন এই মতুয়া ভোট ধরে রাখাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। যদি খুব স্বাভাবিকভাবে এই মতুয়া সম্প্রদায়ের মানুষের একটা বিরাট অংশের নাম খসড়া তালিকায় না থাকে বা চূড়ান্ত ভোটার তালিকায় না ওঠে, তাহলে খুব স্বাভাবিকভাবে তাদের মধ্যে যে একটা বিরূপ প্রতিক্রিয়া তৈরি হবে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এবং সেই বিরূপ প্রতিক্রিয়ার প্রতিফলন যে ভোটের বাক্সে পড়বে সে বিষয়েও কোনো সন্দেহ নেই। ইতিমধ্যেই আমরা যদি একটু নজর রাখি, সমাজ পরিবেশের দিকে একটু নজর দিই, তাহলে দেখব যে একদিকে যেমন এসআইআর এর পক্ষে বক্তব্যও আসছে, একেবারে সাধারণ মানুষের বক্তব্যের তরফ থেকে ঠিক তেমন আবার সাধারণ মানুষের বিরক্তির বহিঃপ্রকাশও কিন্তু ঘটছে। মনে আছে ডিমনিটাইজেশনের সময় মানুষ রাত বিরেতে ব্যাংকের সামনে, এটিএম এর সামনে গিয়ে লাইন দিয়েছিল, চরম বিরক্তি প্রকাশ হয়েছিল। চরম বিরক্তি প্রকাশ করে তারা ভেবেছিল হয়তো এই নোটবন্দির ফলে ভারতবর্ষের যত কালো টাকা আছে সব টেনে বের করা যাবে। কিন্তু হয়েছে কি? তার রেজাল্ট কি আপনারা পেয়েছেন? সেটা আপনারা আমার থেকে অনেক বেশি ভালো জানেন। এবার প্রশ্ন হচ্ছে যে এই এসআইআর এর মাধ্যমে যেটা মনে করা হচ্ছে যে সমস্ত অনুপ্রবেশকারীদের ধরে ধরে বের করে দেওয়া হবে, সেটা কতটা হবে, কতটা সম্ভব তা নিয়েও প্রশ্ন থাকছে। হ্যাঁ, এটা সঠিক যে আমরা দেখতে পাচ্ছি ভারতবর্ষের বাংলাদেশ যে সীমান্ত রেখা রয়েছে সেই সীমান্তের একাধিক জায়গা দিয়ে বহু মানুষ ইতিমধ্যেই তারা চলে যাওয়া শুরু করেছে। তাদের অনেকের আবার ভারতেও ভোটার কার্ড ছিল, অনেকের আবার কিছুই নেই। তারা নিজের মুখেই স্বীকার করছেন যে তারা এসেছেন দু বছর আগে, তিন বছর আগে, তাদের কোনো কার্ড হয়নি, তারা বিভিন্ন কাজে নিজেদেরকে নিযুক্ত করেছিলেন। এই এসআইআর আবহে তারা ধরা পড়ে যাবেন, তাদের নাম ভোটার তালিকায় উঠবে না, জানাজানি হয়ে যাবে। এই গোটা চাপটা সহ্য করতে না পেরে তারা এবার তাদের নিজের দেশে ফিরে যাচ্ছে। কিন্তু ঘটনা হচ্ছে যে এই যারা ফিরে যাচ্ছেন তাদের মধ্যে কতজন ভোটার ছিলেন সেটা যেমন একটা দিক, তেমন আবার এটাও দিক, এখনো পর্যন্ত যে তথ্য নির্বাচন কমিশনের সূত্রে আমাদের কাছে এসে পৌঁছচ্ছে তাতে যা ক্যাটাগরি দেখা যাচ্ছে সেই ক্যাটাগরিতে মৃতের সংখ্যা অনেকটাই বেশি, অর্থাৎ মৃত ভোটার যারা ভোটার তালিকায় থেকে গিয়েছিলেন গত এই তেইশ বছরে, অর্থাৎ দু হাজার দুইয়ের পর থেকে দু হাজার পঁচিশ, এই গত তেইশ বছরে এই মৃত ভোটার থেকে গিয়েছিলেন যারা, তাদের নাম বাদ যাচ্ছে, এই সংখ্যাটা সবচেয়ে বেশি। এরপর যদি আমরা দেখি তাহলে কি নাম আসছে, যারা নেই, যাদের কোনো হদিশ পাওয়া যাচ্ছে না, নয় তারা এক স্থান থেকে আরেক স্থানে চলে গেছেন, এই স্থানের ভোটার তালিকার নামটা কাটেননি, ফলে সেই স্থানের নামটা কাটা যাচ্ছে, এরকম একটা ফ্যাক্টর রয়েছে। আর কি জানা যাচ্ছে যে কিছু ভুয়ো বা অবৈধ ভোটার যারা এখানেও নাম ছিল ওখানেও নাম আছে, এখানকার নামটা বাদ যাচ্ছে। তো এই ক্যাটাগরির মধ্যে কিন্তু এমন ক্যাটাগরি এখনো পর্যন্ত নির্বাচন কমিশনের তরফ থেকে আমাদের কাছে এসে পৌঁছয়নি যে এত ভোটার অনুপ্রবেশকারী ছিল যাদের কোনো তথ্য তারা দিতে পারেনি, তারা আদতে ভারতীয় এমন কোনো তথ্য তারা দিতে পারেনি, ফলে তারা বাংলাদেশ থেকে এসে এখানে ভোটার কার্ড তৈরি করে এখানকার ভোটার হয়ে থেকে গিয়েছিল। সেই ভোটারদের নিংড়ে ছেঁকে বের করা হয়েছে, তার সংখ্যা এত। এমন কোনো তথ্য কিন্তু বিহারের এসআইআর এর ক্ষেত্রেও আমরা পাইনি। বাংলার ক্ষেত্রে কি পাওয়া যাবে? প্রশ্নটা সেখানে। মানুষ তো মুখিয়ে আছে ওই অনুপ্রবেশকারীদের নাম বাদ যাচ্ছে কতটা সেটা জানার জন্য। সেটা কি সত্যিই জানা যাবে? প্রশ্নটা সেখানে। কিন্তু এই তালিকায় যদি আবার ওই মতুয়াদের নাম ঢুকে যায় তাহলে কি হবে? প্রশ্নটা সেখানে। তার কারণ ওই যে বললাম, ইতিমধ্যেই তারা কিন্তু দেশের সর্বোচ্চ আদালতের কাছে আবেদন জানাচ্ছেন। দেশের সর্বোচ্চ আদালতের কাছে তারা আবেদন জানাচ্ছেন কেন? না, এতদিন পর্যন্ত তারা ভরসা করছিলেন যে তারা ওই সিএএ ফর্ম ফিল আপ করেছেন, তার পরিবর্তে তারা নাগরিকত্বের সার্টিফিকেট পাবেন। কিন্তু তারা যখন দেখছেন যে না, নাগরিকত্বের সার্টিফিকেট তারা পাচ্ছেন না, এবং যদি সত্যি না পান তাহলে তারা কি করবেন? তারা তো আবার এই দেশে আশ্রয়হীন হয়ে পড়বেন।